রকিকে পুলিশের হাতে তুলে দিয়েই মোহরকে বাড়ি ফিরিয়ে আনলো ময়না। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে ময়না মোহরকে খুঁজতে বাড়ি থেকে বেরিয়ে যায়। তখন ময়নার পিছু পিছু বিহার আর বজ্র যায়। তখনই বিহার বলতে থাকে, এই ময়না, এখন মোবাইলটা কাজ করছে জানো তো, মনে হয় বাড়িতে নেটওয়ার্ক ছিল না, দেখো দেখো ওদের ট্র্যাকারটা কাজ করছে। তখন ময়না বলে, দেখো দেখো কোথায় যাচ্ছে। তখনই বিহার বলতে থাকে, এই তো ওদের লোকেশনটা দেখা যাচ্ছে, এটা কলকাতার পাশেই, বেশি দূরে নয়। তখন ময়না বলে, তাহলে চলো চলো এখনই আমাদেরকে ওখানে যেতে হবে। তখন বিহার বলে, আচ্ছা দাদা ভাইকে জানিয়ে দেই। তারপরে ময়না বলতে থাকে, না না জানানোর কোনো দরকার নেই, এখন আমরা না গিয়েই যদি ওদেরকে খুঁজে না পেয়েই শুধু শুধু খবরটা দেই ও পুলিশকে নিয়ে আসবে, তখন তো আরো সমস্যা হবে, তার কোনো দরকার নেই, আগে মোহর দিদিকে খুঁজে পাই, তারপরে না হয় সবাইকে জানানো যাবে। এই বলে একটা গাড়িতে উঠে পড়ে বজ্র, ময়না আর বিহার। তারপরেই গাড়ির লোকেশন দেখে দেখে যেতে থাকে। অন্যদিকে দেখা যাবে রৌদ্রুর গোলু, তারপরে মেজবাবু আর ছোট বড়বাবু সবাই মিলে থানায় যায়। তখন অফিসার বলতে থাকে, আচ্ছা আপনাদের মেয়ে হারিয়ে গেলে না হয় একটা কথা ছিল, কিন্তু যেহেতু আপনার মেয়ে প্রাপ্তবয়স্ক, ও নিজের ইচ্ছায় বাড়ি থেকে বেরিয়ে গেছে, তার মানে ও পালিয়েছে কারোর সঙ্গে, এটা আমরা কি করব? আমরা তো কিছু করতে পারবো না। তখন রৌদ্র বলতে থাকে, এটা কোনো কথা বলছেন আপনারা? আপনারা কিছু করতে পারবেন না মানে? আপনারা কিছু করতে পারবেন বলেই তো আমরা এখানে এসেছি, না হলে কেন আসতাম? তখন অফিসার বলতে থাকে, দেখুন আপনার মেয়ে কারোর সঙ্গে পালিয়ে গেলে সেটা তো আমরা কিছু করতে পারি না। তারপরেই বড়বাবু বলতে থাকে, দেখুন অফিসার, এখানে অনেক কিছু করার আছে, কারণ আমার মেয়ে একটা বাজে ছেলের পাল্লায় পড়েছে, ও কিছুদিন যাবতই ঘর থেকে টাকা সরিয়ে ওই ছেলেটার হাতে তুলে দিত। তখন অফিসার বলে, আচ্ছা সেটা কে দেখেছে? কেউ কি দেখেছে নাকি এমনিতেই বলছেন? তখনই রৌদ্র বলতে থাকে, আমার স্ত্রী ময়না, ময়না দেখেছিল। তখন অফিসার বলে, তাহলে আপনার স্ত্রী ময়না দেখলো, কিন্তু কেন সেটা হাতে নাতে ধরলো না কিংবা সবাইকে বললো না? কেন বললো না? এই পালিয়ে যাওয়া, পালিয়ে যাবে যেদিন সেদিনের অপেক্ষায়? তখনই রৌদ্র মনে মনে বলতে থাকে, ও তো চেয়েছিল ছেলেটাকে হাতে নাতে ধরতে, কিন্তু এরকম একটা কাণ্ড ঘটে যাবে সেটাই কেউ জানতো নাকি? এখন আমি কি করে বলি? তখন অফিসার বলে, দেখুন আমরা এটাতে কিছু করতে পারবো না। তখন গোলু বলতে থাকে, আপনাদের কাছে হাত জোর করে বলছে অফিসার, প্লিজ আমার একটা মাত্র মেয়ে, আপনারা খুঁজে দিন, একটু খুঁজে বের করে দিন কোথায় গেছে। তখন মেজবাবু বলতে থাকে, দেখুন আমরা এফআইআর করতে এসেছি, আপনাকে এফআইআর নিতেই হবে, আইন কিন্তু আমরাও একটু একটু জানি। তখন অফিসার ওদেরকে উল্টাপাল্টা বোঝাতে গেলেই সবাই মিলে অফিসারের উপর রেগে গেলে অফিসার বলতে থাকে, আচ্ছা ঠিক আছে, আমি বরং একটা জিটি নিচ্ছি, আপনারা জিটি করুন। তখন গোলু হাত জোর করে আবার বলতে থাকে, প্লিজ অফিসার দেখুন না আমার মেয়েটা কোথায় আছে। তখন অফিসার বলে, আগে জিটি করুন তারপরে দেখছি। ওইদিকে দেখা যাবে একটা বাড়ির সামনে গিয়ে রকি মোহরকে নিয়ে নামে। তখন মোহর বলতে থাকে, এখানে থাকবো আমরা? তখন রকি বলে, হ্যাঁ তোমাকে তো বললাম যে কালকে ফ্লাই, তাহলে এই রাতের মধ্যে এখানে থাকতে হবে আমাদের। তখন মোহর বলতে থাকে, কেন, একটা হোটেলে গেলে হতো না? তখন রকি বলে, না হোটেলে যাওয়া যাবে না, কারণ তোমার বাড়ির লোক যদি তোমাকে খোঁজাখুঁজি করে থানায় যায়, তাহলে তো সবার আগে ওরা হোটেলগুলোকে খুঁজবে, তারপরে আমাদের খুঁজে পেয়ে যাবে, তো তার থেকে এখানেই সেফ থাকবো। তখন মোহর বলে, কেন, আমরা এয়ারপোর্টে গিয়েও তো থাকতে পারতাম রকি, এখান থেকে আমরা কি করে যাব? তখন রকি বলে, এটাই সব থেকে সেফ জায়গা, এখানে চলো, তারপর যাওয়ার ব্যবস্থা পরে হবে, আগে চলো ভিতরে। ওইদিকে দেখা যাবে ময়নারা গাড়ি করে আসতে থাকে। তখন বিহার বলে, এই ময়না এতক্ষণ তো ভালোই চলছিল, এখন তো থেমে গেছে। তখন বজ্র বলে, মনে হচ্ছে এখানে নেমে যাচ্ছে, বুঝতে পেরেছিস, এই জায়গাটাই তো মনে হয় আছে, চল চল তাড়াতাড়ি করে যেতে হবে। তখন বিহার বলে, ময়না এবার না হয় দাদাভাইকে জানিয়ে দেই যে আমরা যাচ্ছি। তখন ময়না বলে, না আগে আমরা মহর দিদিকে খুঁজে পাই, না হলে একটা ট্র্যাকারের সাহায্যে আমরা যাচ্ছি, যদি ব্যাপারটা সত্যি না হয় তাহলে তো পুলিশ আমাদেরকেই ধরবে, তার থেকে আগে যাই, খুঁজে বের করি, তারপরে সবাইকে খবর দেব। এই বলে ওরা যেতে থাকে। ওইদিকে দেখা যাবে অফিসার বলতে থাকে, আপনার বউকে খবর দিন, আপনার বউ এসে বলুক ছেলেটা দেখতে কেমন, তাহলে না আমরা কোনো রকম কোনো স্টেপ নিতে পারবো। তখনই রৌদ্র বড়মাকে ফোন করে। বড়মা ফোনটা দেখে অবাক হয়ে যায় আর বলতে থাকে, রৌদ্র কোনো খবর পেলি মোহরের? তখন রৌদ্র বলে, না মা, কোনো খবর পাইনি, আমরা থানায় আছি। কিন্তু ময়না কোথায়? ময়নাকে নিয়ে তুমি থানায় আসবে? তখন বড়মা বলে, কেন, ময়নাকে দিয়ে আবার কি হবে? তখন রৌদ্র বলে, কিছুই না, জাস্ট ও তো ছেলেটাকে দেখেছিল, তাই অফিসার আর কি ওর থেকে বর্ণনা নিয়ে ওর ছেলেটার একটা ছবি আঁকবে। তখন বড়মা বলে, ময়না তো বাড়িতে নেই রে। তখন রৌদ্র বলে, ময়না বাড়িতে নেই মানে? তখন বড়মা সবটা রৌদ্রকে খুলে বলে আর বলতে থাকে, কি বলছো তুমি, ময়না কোথায় চলে গেল? বজ্র বিহার সাথে গেছে? তখনই বড়মা বলে, হ্যাঁ গেছে তো। তারপর ফোনটা রাখলেই রৌদ্র বলতে থাকে, অফিসার আমার ওয়াইফও বাড়িতে নেই, ও খুঁজতে বেরিয়ে গেছে, আপনি প্লিজ কিছু একটা করুন, আপনার কাছে হাত জোড় করছি। তখন অফিসার বলে, আচ্ছা ঠিক আছে আমরা দেখছি। তখন রৌদ্র বলে, কই আপনি তো কিছু দেখছেন না, কিছুই তো করছেন না। তখনই অফিসার বলে, দেখুন আমাদের সাথে এরকম করে কথা বলবেন না, আপনাদের মেয়ে নিজে থেকে হারিয়ে গেছে, আমরা কি করব দেখছি তো, কোনো খবর পেলে আমরা জানাবো, আপনারা প্লিজ এখান থেকে যান। তখনই সবাই মিলে রেগে যায় অফিসারের ওপর। তখন একজন বলে, আচ্ছা আমরা তো দেখছি, আপনি কেন অফিসারের উপর রেগে যাচ্ছেন? তারপরে রৌদ্র আরো রেগে যায়। ওইদিকে দেখা যাবে রকি ভিতরে নিয়ে যায় মহরকে। তখনই সেখানে দেখা যায় অনেকগুলো গুন্ডার মতো ছেলে ক্রাম খেলছে। তখন তাদেরকে দেখে মহর ভয় পেয়ে যায় আর বলতে থাকে, রকি এগুলো কারা, আমরা এখানে কি করছি, চলো না এখান থেকে আমরা বেরিয়ে যাই। তখন রকি বলে, চিন্তা করো না, ওরা আমার বন্ধুর মতো, আসলে ওরা এখানেই থাকে, আমাদের কাছকে এখানে থাকতে হবে, বুঝতে পেরেছো? দাও তোমার ব্যাগগুলো দাও। তখন মহর ব্যাগগুলো দিলে বলতে থাকে, এটাতে তো গয়না আছে, এটা আমার কাছে থাক। তখন রকি বলে, সেই জন্যই তো বলছি এটা আমি সেফ জায়গায় রেখে আসছি, যদি আবার চুরি টুরি হয়ে যায়। তখন মহর বলতে থাকে, কেন ওরা কি চোর নাকি যে তুমি সেফ জায়গায় রাখবে? তখন রকি বলে, এত কথা বলো না তো, সেফ জায়গায় রাখতে যাচ্ছি, তুমি এখানে দাঁড়াও। এই বলে রকি ভিতরে গিয়ে গয়নাগুলো বের করে রেখে ব্যাগগুলোকে পুড়িয়ে দেয় আর বলতে থাকে, কোনো রকম কোনো প্রমাণ রাখবো না গুঞ্জা, শুধু আমার ব্যাংকে টাকাগুলো ঢুকিয়ে দিলেই হলো, এখান থেকেই কেটে পড়বো, কোনো রকম কোনো প্রমাণ আমি রাখবো না। ওইদিকে মহর ওই ও গুন্ডাদের হাব ভাব দেখে ভয় পেতে থাকে আর মনে মনে বলতে থাকে, রকি কোথায় গেল, আমার তো খুব ভয় করছে। তারপরে দেখা যাবে বিহাল, বজ্র আর ময়না একটা জায়গায় দাঁড়ালেই সেখান থেকে বিহার বলতে থাকে, ময়না লোকেশনটা বন্ধ হয়ে গেল, এখন আমরা কি করব, ট্র্যাকারটা তা চলছে না। তখন বজ্র বলে, তাহলে আমরা কি করে যাবো, আমার তো খুব ভয় করছে রে ময়না, খুব অন্ধকার, আমার খুব ভয় করছে। তখন ময়না বলে, এখানে যেহেতু চলে এসেছি তাহলে ঠিক আমরা পৌঁছে যাব, চলো। এই বলে ময়না এগোতে থাকে মোবাইলে হাতে লাইট নিয়ে। তারপরে ময়না এগোতে এগোতেই মোটরসাইকেলে চাকার দাগ দেখতে পায় আর বলতে থাকে, এই তো ওই ছেলেটা না বাইক চালায়, সে চাকার দাগই তো দেখা যাচ্ছে। তখন বিহার বলে, তুমি কি করে বুঝলে? তখন ময়না বলতে থাকে, আমি গ্রামের মেয়ে, আমরা গরু হারিয়ে গেলে গরুর পায়ের ছাপ দিয়ে কিন্তু গরু খুঁজে বের করি, তাই চলো। তারপরে বিহার বলে, আচ্ছা ঠিক আছে, তাহলে দেখলেই তো হবে। তারপরে ওরা সেই চাকার দাগ দেখে দেখে চলে যেতে থাকে। অন্যদিকে দেখা যাবে গুঞ্জা রৌদ্রকে ফোন করে। তখন রৌদ্র ফোনটা রিসিভ করলে বলতে থাকে, গুঞ্জা আমি তোমাকে পরে ফোন করছি। তখন গুঞ্জা বলে, কেন কি হয়েছে, কেউ অসুস্থ নাকি, তুমি এরকম ভাবে কথা বলছো? তখন রৌদ্র বলতে না চাইলেও গুঞ্জা চাপাচাপিতে রৌদ্র বলতে থাকে, মহরকে খুঁজে পাওয়া যাচ্ছে না। তখন গুঞ্জা বলে, কি বলছো তুমি? তখন রৌদ্রর সবটা গুঞ্জাকে খুলে বলে গুঞ্জা বলতে থাকে, ও আচ্ছা, পুলিশও কিছু করছে না, দাঁড়াও আমি বাবাকে বলছি, বাবাকে বলে কিছু একটা করার ব্যবস্থা করছি, মহরকে খুঁজে বের করতে হবে, আমি তোমাকে সাহায্য করব। এই বলতে থাকে আর মনে মনে হাসতে থাকে। তারপর দেখা যাবে ফোনটা রেখে দেয়। ওইদিকে ময়নারা খুঁজতে খুঁজতে সেই শেষ পর্যন্ত বাইকটা খুঁজে পায়, কিন্তু মহর কোথায় আছে সেটা খুঁজে পায় না। তখন বজ্র ভয় পেতে থাকে আর বলতে থাকে, ময়না রে এখন এখন কি করে খুঁজবো? তখন ময়না বলে, এখন না কানগুলো খাড়া রাখো, কোনো শব্দ শব্দ পেলে আমাদেরকে সেখানে যেতে হবে। ওইদিকে দেখা যাবে সে গুন্ডাগুলো গান চালিয়ে মদ খেতে থাকে আর ফল কেটে খেতে থাকে, যা দেখে মহর খুব ভয় পেতে থাকে আর মনে মনে বলতে থাকে, রকি তুমি কোথায়, তাড়াতাড়ি চলে এসো। ওইদিকে রকি নেশা করে চুপ করে বসে থাকে আর ব্যাগগুলোকে পড়তে দেখতে থাকে। তারপরে মহরের কাছে আসলে মহর বলতে থাকে, রকি প্লিজ এখান থেকে চলো, আমার এখানে ভয় করছে, আমার এখান থেকে চলো। তখন রকি বলে, কেন ওদের দেখে ভয় পাচ্ছ না ওরা কিছু বলেছে? এই তোরা কিছু বলেছিস? তোরা এগুলো কি শুরু করেছিস? তোদের না বলেছি এসব কিচ্ছু করবি না?
তখনই রকি মোহরকে বলতে থাকে, এখানে আমাদের সেফ জায়গা, বাইরে বিপদ আছে, এখান থেকে আমরা বের হতে পারবো না মোহর। তখন মোহর বারবার বলতে থাকে, রকি প্লিজ এখান থেকে চলো, এখানে আমার ভয় করছে। তখনই রকির আসল রূপ বেরিয়ে আসে আর মোহরকে চিৎকার করে এক ধমক দেয় আর বলতে থাকে, অনেকক্ষণ ধরে সহ্য করছি, একদম চুপ করে দাঁড়িয়ে থাকো, বুঝতে পেরেছো? এই বলে মুখটা চেপে ধরে মোহরের। তখনই ময়না শব্দ পেয়ে যায় আর শব্দ পেয়ে সে গোডাউনে ঢুকে যায়। ঢুকে মোহরকে বাঁধতে দেখে। তো বন্ধুরা, আজকের আপডেটটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও।